Hello viewers, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? I hope প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি আর্নিং অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপ্লিকেশনে আপনারা ঘরে বসে খুব সহজেই শুধুমাত্র লুডো গেম খেলেই টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবং আপনার সেই ইনকামকৃত টাকাটা আপনি খুব সহজেই নগদ কিংবা বিকাশের মাধ্যমে উইথড্র দিয়ে সাথে সাথে আপনার ওয়ালেটে নিতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেউ মিস করেন না। যারা যারা আজকের ভিডিওতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে দেখতেছেন অনেক্স লুডো, এই অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। তো ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ইনস্টল করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই অ্যাপসটি ইনস্টল করতে হলে আপনাদেরকে ফার্স্ট অফ অল চলে যেতে হবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সেখানে কিন্তু একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদেরকে কিন্তু অবশ্যই ওই লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ নামে যে অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এই যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অ্যাপসটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। মাত্র দেখতে পাচ্ছেন 9 MB একটি অ্যাপস। সো অ্যাপসটি অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সিম্পলি আপনারা অ্যাপসটির উপর একটা ক্লিক করে দিবেন। তো অ্যাপসটিতে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এই ওয়েবসাইটের একটি welcome interface. তো এখানে যদি আপনাদের কাজ করতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখানে একটা অ্যাকাউন্ট নিউ ইউজারের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করে কিন্তু দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল একটি জিমেল আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সো আমি একটি জিমেল সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন, এখানে ফার্স্ট নেম, সেখানে আপনাদের ফার্স্ট নেমটি বসিয়ে দিবেন এবং এখানে আপনাদের লাস্ট নেমটি বসিয়ে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিমেল অটোমেটিক সিলেক্ট করা হয়ে গেছে। এবং তার নিচে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডের জায়গায় আপনার একটি কমপক্ষে সর্বনিম্ন 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করবেন এবং সেম পাসওয়ার্ডটি এখানে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে রেজিস্টার নামে অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু রেজিস্টার করা হয়ে যাবে এবং অটোমেটিক কিন্তু লগ ইন করা হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তার জন্য আমি এখানে লগ ইন নাম অপশানে ক্লিক করে এখানে আমার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? তো ভিউয়ার্স, অ্যাকাউন্টটি লগ ইন করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ওই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি ইনস্ট্যান্ট 10 টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক কিন্তু 10 টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু অটোমেটিক 10 টাকা কিন্তু বোনাস পেয়ে যাচ্ছেন এবং এখানে কাজ করবেন কীভাবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ফার্স্টে এখানে কাজ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লুডো ম্যাচ নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ম্যাচ আছে, দেখতে পাচ্ছেন 55 টাকা, 50 টাকা, 30 টাকা, এভাবে অনেকগুলো ম্যাচ দেওয়া আছে। ফার্স্ট অফ অল যে ম্যাচটি দেখতে পাচ্ছেন, আপনি যদি এই ম্যাচটাতে যদি এন্ট্রি করেন তাহলে দেখতে পাচ্ছেন এন্ট্রি ফি 55 টাকা এবং যদি এখানে আপনি উইন হতে পারেন তাহলে কিন্তু আপনি 100 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
এভাবে দেখতে পাচ্ছেন 50 টাকা এবং অনেকগুলো কিন্তু ম্যাচ দেওয়া আছে। এভাবে যে কোনো একটা ম্যাচ খেলে কিন্তু আপনাদের কিন্তু এখানে ইনকামগুলো করতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে যদি আপনারা ম্যাচগুলো খেলতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু ওই ম্যাচে এন্ট্রি করার যে টাকাটা, ওই সমপরিমাণ টাকা কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু থাকতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু মাত্র এখন 10 টাকা আছে। তো ফার্স্ট অফ অল এখানে আমাদের কী করতে হবে, এখানে কিন্তু আমাদের ডিপোজিটটা করতে হবে। আমরা যদি এখানে ম্যাচটা প্লে করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু কিছু টাকা হলেও কিন্তু ডিপোজিট করতে হবে। সো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে কাজ করবেন, এদের কীভাবে টাকা অ্যাড করবেন, কীভাবে ম্যাচে জয়েন হবেন, কীভাবে লুডো খেলবেন, সকল কিছু কিন্তু এখানে ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন এবং এই ভিডিওতে আমি সব কিছু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন টাকা ডিপোজিট করার জন্য এখানে অ্যাড মানি নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি অপশন, এখানে ম্যানুয়াল পেমেন্ট এবং অটো পেমেন্ট, এই দুটি অপশনের মাধ্যমে কিন্তু আপনি এখানে ডিপোজিটটা করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ম্যানুয়াল অপশনটি দেখিয়ে দিচ্ছি। ম্যানুয়ালে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মিনিমাম কিন্তু 100 টাকা ডিপোজিট করতে হবে। এবং এখানে ম্যানুয়ালি ডিপোজিট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিকাশটি সিলেক্ট করা আছে, আপনারা চাইলে নগদ সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পর এই নাম্বারে আপনার টাকা সেন্ড করবেন। টাকা সেন্ড করার পর যে নাম্বার থেকে টাকা সেন্ড করেছেন ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। যে নাম্বার থেকে আপনার টাকাটি পাঠিয়েছেন ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন এবং কত টাকা পাঠিয়েছেন সেটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের কিন্তু এখানে ডিপোজিটটা সাকসেসফুল হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট, সরি আপনার 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড করে দিবে, ঠিক আছে। সো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে আপনাকে এইভাবে অটো পেমেন্টটা করবেন। তার জন্য এখানে অ্যাড মানিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে নিচে অটো পেমেন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের পরিমাণটি দিয়ে দিবেন। সো আমি পরিমাণটি দিয়ে দিলাম। সো পরিমাণ দেওয়ার পর এখানে আপনারা এখানে অ্যালাউ বাটন একটা ক্লিক করে দিবেন। দেওয়ার আপনারা যে পেমেন্ট মেথডের মাধ্যমে টাকা সেন্ড করতে চান ওই পেমেন্ট মেথডটি এখানে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট এবং উপায়, এগুলো আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা এখানে সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা interface. So first of all এই নাম্বারে আপনারা টাকা সেন্ড করবেন। তো টাকা সেন্ড করার পর সিম্পলি এখানে আপনারা একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, টাকা সেন্ড করার পর ওই ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। সো ওই ট্রানজ্যাকশন আইডিটি যখন আপনারা এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু এখানে ডিপোজিট রিকোয়েস্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে একটা ডিপোজিট করে দেখাচ্ছি। সো আমি এখানে ম্যানুয়ালি একটা ডিপোজিট করব। সো তার জন্য আমি এখানে অ্যাড মানিতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ম্যানুয়াল পেমেন্ট একটা ক্লিক করে দিব, ঠিক আছে। তো করার পর এখানে দেখতে পাচ্ছেন এবং বিকাশ এবং নগদ, আমরা নগদের মাধ্যমে ডিপোজিটটা করবো। নগদ নাম্বারটি এখানে কপি করে দিলাম, ঠিক আছে। সো কপি করার পর এই নাম্বারে আমাদের একটা টাকা সেন্ড করতে হবে।
এই নাম্বারে আমাদের টাকা সেন্ড করতে হবে এবং এখানে আপনি নগদের মাধ্যমে করলে আপনি এখানে নগদে সিলেক্ট করে দিবেন। তো আমি টাকা সেন্ড করছি, করার পর এখানে আমি নাম্বারটি এবং টাকার অ্যামাউন্টটি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, টাকা সেন্ড মানি করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার থেকে টাকাটি সেন্ড করলাম ওই নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং এখানে কত টাকা পাঠিয়েছে সেটা বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার রিকোয়েস্ট সফল হয়েছে এবং 5 থেকে 10 মিনিটের ভিতরে মিনিট অপেক্ষা করুন, ঠিক আছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু ডিপোজিটটা সাকসেসফুল এবং একটু সময় ওয়েট করতে হবে, দেখতে হবে তারা কতক্ষণের ভিতরে আমাদেরকে পেমেন্টটি কমপ্লিট করে দেয়, মানে ডিপোজিট ব্যালেন্সে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে অ্যাড করে দেয়, ঠিক আছে। সো একটু ওয়েট করি, দেখি তারা কতক্ষণের ভিতরে পেমেন্টটা অ্যাড করে দেয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্সে 10 টাকা ছিল, এখন কিন্তু 110 টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা এখানে ম্যাচ প্লে করার জন্য আমরা কিন্তু রেডি, আমাদের অ্যাকাউন্ট কিন্তু রেডি, ঠিক আছে। সো এখন একটা ম্যাচ প্লে করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে লুডো ম্যাচ নামে অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখানে আপনাদের মন মতো একটা যে কোনো একটা ম্যাচে জয়েন হয়ে দিবেন এবং দেখতে পাচ্ছেন এই ম্যাচ কিন্তু প্লে হবে, কিন্তু দেখতে পাচ্ছেন আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম দেওয়া আছে। সো এই টাইম মধ্যে, ঠিক এই টাইম মধ্যে কিন্তু এখানে ম্যাচগুলো প্লে করা হবে, ঠিক আছে। সো আপনারা অবশ্যই ম্যাচগুলো দেখে তারপর আপনারা এখানে জয়েন হবেন। তো ঠিক আছে, আমি এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল যে ম্যাচটি আছে আমি এই ম্যাচটিতে জয়েন হয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো জয়েন হওয়ার জন্য সিম্পলি এখানে জয়েন অপশানটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে জয়েন অপশানটা ক্লিক করবেন এবং এগুলো সব কিছু আপনারা পড়ে চাইলে কিন্তু সবগুলো পড়ে নিতে পারেন। নেওয়ার পর এখানে আপনারা কনফার্ম অপশানটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জয়েন সাকসেসফুল। তো জয়েন হওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে নতুন করে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এখানে যখন জয়েন করবেন দেখতে পাচ্ছেন এই ম্যাচটিতে কিন্তু দুইজন জয়েন হওয়া যাবে। তার মধ্যে আমি কিন্তু একজন জয়েন হয়ে গেছি এবং অপরজন যখন জয়েন হয়ে যাবে তখন কিন্তু ওই ম্যাচটি প্লে করা হবে এবং এখানে কিন্তু একটা রুম আইডি দেওয়া হবে। সো আমি আপনাদেরকে সকল কিছু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। সো তার জন্য অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটি অংশও কিন্তু কেউ মিস করবেন না। যদি কেউ একটি অংশ স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পরে কিন্তু কাজ করতে গিয়ে আপনাদের প্রবলেম ফেস করতে হবে, ঠিক আছে। ভিউয়ার্স, এখানে যখন আমরা এই ম্যাচটিতে যখন দুজন জয়েন হয়ে যাব তখন কিন্তু এখানে একটা রুম আইডি দিবে। দেখতে পাচ্ছেন এই যে রুম আইডি লেখা, এখানে কিন্তু একটা রুম আইডি চলে আসবে, ঠিক আছে। তো রুম আইডিটি দেওয়ার পর কিন্তু আমাদেরকে অবশ্যই কিন্তু এই লুডো কিং অ্যাপটি কিন্তু প্রয়োজন হবে। অবশ্যই আপনারা লুডো কিং অ্যাপটি কিন্তু ইনস্টল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন লুডো কিং অ্যাপস, এই অ্যাপসটি অবশ্যই আপনারা ইনস্টল করে রাখবেন। ওই অ্যাপটি দিয়ে কিন্তু আপনাদের কিন্তু এখানে কাজগুলো করতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ম্যাচটিতে কিন্তু আমরা দুজন কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছি, ঠিক আছে। সো দুজন জয়েন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রুম আইডি নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটি রুম আইডি দিয়েছে। এই রুম আইডিটি আপনারা কপি করে নেবেন। তো কপি করার জন্য এখানে কপি অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু রুম আইডিটি কিন্তু কপি করা হয়ে যাবে, ঠিক আছে। সো রুম আইডিটি কপি করার পর আপনাদেরকে কিন্তু চলে যেতে হবে এই লুডো কিং অ্যাপে, ঠিক আছে। সো লুডো কিং অ্যাপটিতে আপনারা চলে যাবেন। তো ভিউয়ার্স, এই লুডো কিং অ্যাপটিতে আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর কিন্তু আপনারা কিন্তু এখানে কীভাবে কী করতে হবে আমি কিন্তু সকল কিছু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। সো অবশ্যই কিন্তু একটু সময় ওয়েট করবেন এবং আপনাদের কিন্তু এই লুডো কিং অ্যাপটিতে আপনারা যখন প্রবেশ করবেন অবশ্যই কিন্তু ডাটা কানেকশন অন করে রাখতেই হবে। তো ভিউয়ার্স, লুডো কিংস অ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্লে উইথ ফ্রেন্ড নামে যে অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন একটা জয়েন নামে অপশন, এই যেখানে জয়েন অপশন একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনি যে নাম্বারটি কপি করেছেন কোডটি বসানোর পর আপনি এখানে জয়েন রুম নামে যে অপশন এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু অ্যাড হয়ে গেছি। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিপক্ষে কিন্তু আরেকজন খেলবে, ঠিক আছে? সো সে কিন্তু যখন স্টার্ট করবে তখনই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। সে স্টার্ট হয়ে যাওয়ার পর এখানে আমাদের কিন্তু লুডোটা খেলতে হবে, গেমটা প্লে করতে হবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে লুডো গেমটা খেলা স্টার্ট করে দিয়েছি। সো একটু গেম খেলার পরে কিন্তু দেখতে হবে কে এখানে উইন হতে পারে। সো উইন হওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু যে উইন হবে তাকে কিন্তু বিজয় ঘোষণা করা হবে, ঠিক আছে? সো আমরা দেখি একটু লুডো খেলি, গেমটা প্লে করি, দেখি তারপরে এখানে আমরা জিততে পারি কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ গেম খেলার পর কিন্তু আমরা এখানে কিন্তু উইন হয়ে গেছি। সো উইন হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটা অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। আমরা কিন্তু অনেকক্ষণ গেমটা খেলেছি, খেলে কিন্তু এখানে গেমটা কিন্তু উইন হতে পেরেছি। সো গেমটা উইন হওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। সেখান থেকে ব্যাক করে বের হয়ে এসে আপনারা অ্যাপসটিতে প্রবেশ করবেন এবং এখানে যে দেখতে পাচ্ছেন উপরে এখানে যে একটা ফোল্ডারের মতো অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো ক্লিক করার পর এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশট আপলোড দিতে হবে। সেখানে আপনাদের ক্লিক করে স্ক্রিনশটটি আপলোড করে দিবেন। এখানে ক্লিক করার পর এবং এখানে আপনার যে রুম আইডিটি ছিল ওই রুম আইডিটি এখানে কপি করে দিবেন। দেওয়ার পর এখানে আপলোড ইমেজ নামে যে অপশন এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের কিন্তু এখানে কিন্তু এই ইমেজটি তারা নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে কিছুক্ষণের ভিতরে কিন্তু যদি আপনার খেলাটি সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে আপনি খেলে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু তারা টাকাটা অ্যাড করে দিবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমেজ আপলোড সাকসেস। তো অবশ্যই কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড করে দিবে, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখি তারা কতক্ষণের ভিতরে আমাদেরকে ব্যালেন্সে টাকাটা অ্যাড করে দেয়। তো ভিউয়ার্স এইভাবে কিন্তু আপনারা চাইলে সবগুলো ম্যাচে কিন্তু প্লে করতে পারবেন আপনাদের মন মতো ইচ্ছে। যে আপনি যখন যে ম্যাচটি খেলতে চান সবগুলো ম্যাচে কিন্তু আপনারা জয়েন হতে পারবেন। সো এইভাবেই কিন্তু আপনাদের কিন্তু খেলতে হবে। এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটিশ চলছে তাদের কীভাবে আপনারা গেম খেলবেন উপরে। সো নোটিশগুলো আপনারা পড়ে নেবেন। নোটিশগুলো পড়ে আপনারা চাইলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সবগুলো দেখতে পাচ্ছেন এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন Join Our Telegram, সেখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অবশ্যই আপনারা এখানে টেলিগ্রামটি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? সো সিলেক্ট করার পর আপনাদের কিন্তু টেলিগ্রামে নিয়ে আসবে। সো টেলিগ্রামে নিয়ে আসার পর আপনারা অবশ্যই এখানে একটা জয়েন হয়ে নেবেন। এটা এই লুডো কিং তাদের যে একটা চ্যানেল আছে এই চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমরা যে একটা ম্যাচ প্লে করেছি সেটা কিন্তু এখানে উঠে গেছে এবং দেখতে পাচ্ছেন উইনিং ব্যালেন্স, উইনিং ব্যালেন্সে কিন্তু আমাদের কিন্তু 100 টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে কীভাবে উইথড্র দিবেন। সো আপনাদের টাকাটা কিন্তু আপনারা উইথড্র দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন my wallet নামে যে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, সরি আমার একটু নেট প্রবলেম, তার জন্য এখানে লোডিং অপশন চলে এসেছে, তো একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে উইনিং ব্যালেন্সে কিন্তু 100 টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো আমরা কিন্তু এই উইনিং ব্যালেন্সে কিন্তু উইথড্র দিতে পারবো। সো তার জন্য এখানে উইথড্র অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল উপরে আপনি বিকাশ, নগদ কিংবা রকেট কোনটার মাধ্যমে পেমেন্ট নিতে চান সেটি এখানে সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন কিংবা নগদ নাম্বার যেটার মাধ্যমে নেবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন এবং নিচে পরিমাণটি দিয়ে দিবেন। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা মিনিমাম কিন্তু 200 টাকা হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা দিতে পারবেন, ঠিক আছে। সো আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে যখন 200 টাকা হবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা দিতে পারবেন এবং 100-এ 100% কিন্তু তারা পেমেন্ট করে থাকে, ঠিক আছে।